ফিশিং এ যেন পাই দেখতে।
হ্যাঁ অবশ্যই পাবে।
ওনার কাছে পিস্তল পর্যন্ত এখন আছে।
তাহলে আজকের ওভারঅল রিপোর্ট ভালো। তো আজকে মাছটা যে খেতে খেতে বসে গেল কি জন্যে মনে হচ্ছে?
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ কাটলিয়া পুকুর, এবং তোমরা অনেকেই জানো কাটলিয়া পুকুরে কম্পিটিশান চলছে, দীর্ঘ পাঁচ দিনব্যাপী কম্পিটিশান, এবং সবচেয়ে বড় রুই কাতলা যে বা যারা ধরবে তারা পুরস্কার পাবে। তিনটে পুরস্কার আকর্ষণীয় রয়েছে। প্রথম পুরস্কার বাইক, দ্বিতীয় পুরস্কার রিয়েলমি থার্টিন সি, আর তৃতীয় পুরস্কার রিয়েলমি থার্টিন এ সম্ভবত। তো এই তিনটে পুরস্কার রয়েছে। আর এই হলো কাটলিয়া পুকুর। তৃতীয় দিনের আমি গিয়েছিলাম, আমি অর্থাৎ তোমাদের অসীমদা গিয়েছিল ভিডিও করতে। এই দেখতে পাচ্ছ আমাদের সিট, বত্রিশ নম্বর সিট। তন্ময়দা এসছে সেই সুদূর মেদিনীপুর থেকে মাছ ধরতে। রয়েছে আমাদের শানুদা, আর রয়েছে আমাদের সেকান্দারদা। তো যাই হোক বন্ধুরা, একটু ছোট্টখাট্ট বিষয় তোমাদেরকে বলে দিই। এই পুকুরে পাশের প্রাইস কিন্তু ছ হাজার টাকা। ছ হাজার টাকা দিয়ে প্রত্যেকটা শিকারি বসেছে। এটা তিন নম্বর দিন, কেমন কি মাছ হচ্ছে না হচ্ছে সারা ভিডিওতে দেখবে। একটু তোমরা আমাদেরকে জানাও তো, তোমরা কারা কারা কলকাতা সাইড থেকে দেখো। যদিও মাছ ধরে যারা বা মাছ ধরার নেশা যাদের রয়েছে, তারা যে কোথা থেকে কোথায় মাছ ধরতে চলে যায় সেটা তো বলাই বাহুল্য। এটা জিজ্ঞেস করার কারণ একটাই, এর পরের ভিডিওটা যেটা তোমরা কাল বা পরশু দিন পাবে সেটা কলকাতার ভিডিও, এবং কলকাতারই একটা পুকুরে, বেহালার একটা পুকুরের ভিডিও তোমরা পাবে। ভিডিওটা তোমাদেরকে দেবো। তো সেই কারণে একটু জিজ্ঞেস করা, কতজন এই কলকাতা সাইড থেকে দেখো একটু আমাকে জানিও। আমি সুদীপ্ত তোমাদের কাছে জানতে চাইছি, কারণ কি বেশিরভাগ ভিডিওই তোমাদেরকে ডোমজুড় এবং তার আশপাশের এরিয়ার দেওয়া হয়। কলকাতা সাইডের ভিডিও খুব একটা দেওয়া হয় না। বেশ কিছু ভিডিও মাঝখানে ছেড়েছিলাম, হ্যাঁ অবভিয়াসলি তোমরা অনেকেই দেখেছো, বাট কতজন কি আলটিমেটলি আসতে পারবে মাছ ধরতে সেটা কিন্তু খুব ম্যাটার করে। কারণ আমি হয়তো তোমাদের জন্য আকর্ষণীয় কিছু অফার্স নিয়ে আসতে পারি সেই পুকুরটার সাথে, এখনও কথা দিতে পারছি না, বাট আমি বলতে পারি আনার চেষ্টা করব। তো সেই কারণেই জানতে চাইছি। তো তোমরা একটু কমেন্ট করে জানিও কারা কলকাতা সাইড থেকে দেখছো বা দেখো এবং মাছ ধরতে আসতে চাও বা আসতে পারবে। বাকি এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগা না লাগা এবং সমস্ত বিষয়গুলো তোমরা কমেন্ট করে জানিও। আমাদের নাম্বার স্ক্রিনেতে পেয়ে যাবে, বুকিং নাম্বার ভিডিওর মধ্যে কোনো এক জায়গায় ভোলাদার নাম্বার পেয়ে যাবে। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, দেখতে থাকো।
এই যে মাছ খায়নি, উঠে গেছে দাদারা সব। দেখি গোবর পারে না, লাইভ নয়, ইউটিউব। Domjur Domjur fishing. হুম, কত নাম্বার দাদা? দাদা কত নাম্বার? ছত্রিশ। এই যে দুটো কাতলা, একটা মৃগেল, এক একটা ফলুই। বাহ, আচ্ছা। তাহলে আজকের ওভারঅল রিপোর্ট ভালো নয়, কয়েকটা সিটে মাছ খেয়েছে। হুম, তো বাহ, এই যে টাবলাদার সিটের মাছ, বড় মাছ আছে? আচ্ছা, তিন সাড়ে তিন। বাহ, অনেকই মাছ হয়েছে। টাবলাদা কত নাম্বার গো? ও টাবলাদা কত নাম্বার? একের। এক নম্বর সিটের জাল দেখলেন। এই যে কার্তিক দা সিটের জাল চাগাচ্ছে। হ্যাঁ, কেনা বন্ধ নয়, এই রবিবারে চলবে, এই রবিবার লাস্ট করবে।
বন্ধ করলি কেন?
এই যে কার্তিক দা, কার্তিক দা কত নাম্বার সিট গো?
আমার পাই
বাইশ নাম্বার সিটের জাল এটা। দাদা জালটা একটু দেখাবে দাদা? হয় না, যা হয়েছে তাই দেখাও, ছোট বড় যা হয়েছে তাই দেখাও, তাই দেখবো আমি। আরে একজন এইটুকুনি মৃগেল মাছ দেখিয়েছে, সেটাও তুলিছে, আর তোমারটা তুলবো না কেন? দেখা।
দেখো দেখো দেখো, ভিডিও করছে যখন সবাই দেখবে তো।
হ্যাঁ সে তো অবশ্যই, আগামী দিনে তো তবেই তো লোকজন দেখে শুনে আসবে।
তোমার ওই গপটা আমায় খালি দিলে না, আমি কামাল।
দাদা মাছ হয়েছে?
এটা Domjur fishing এই যাচ্ছে।
কয় একবার দেখাও, জালটা দেখাও।
এই জালটা এদিকে আসুন, এদিকে
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো।
আপনার ভালো। আর ছোটদার পুকুরে কিরকম মাছ খাচ্ছে?
ছোটদার পুকুরে টুকটাক গো, সেইভাবে নয় যে হিসেবে না, হয়তো রবিবার চলবে, লাস্ট করবে।
আর মাছ ছেড়েছে ফের নতুন করে বড় মাছ। চাগা বেশি করে চাগা না রে।
এই তো এ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমাদের সবার মুখগুলো একবার ভালো করে নিয়ে নাও। হ্যাঁ,
এই যে
আমাদের আমরা আর পাঁচ বছর আছি এই দুনিয়ায়, বুঝলে তো।
হুম, আসছে বছর আবার হবে, এবছরের মতন শেষ।
হ্যাঁ, আমরা পাঁচ বছর।
হ্যাঁ তোমাদের মাছ হয়েছে? যা হয়েছে একটুখানি দেখাও না।
অসম্ভব, আমি দেখাতে পারবো না।
আচ্ছা একবার একবার দাদা একটুখানি দেখাও তো।
না, আমার আমার লাইন ঠিক আছে কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ব্যাটালিয়ান আছে। আয় আয় তোর মানা।
না, আমার জাল তুলবে না, ছ হাজার টাকা দিয়ে আমার লাইন ঠিক আছে কেন তুলবে?
দাদা কত নাম্বার? জালটা চাগাবো একটু? আরে যা আছে তাই। হ্যাঁ সবাই তো বলবে নালে। এই যে দুটো, তাই তো? চারটে, দশ নম্বরে চারটে হয়েছে। তাহলে আজকে মাছ খেয়েছে ওই একে আর দুয়ে, ওই দিকটায় খেয়েছে। দাদাদের জালি ভেজে নে।
নেই, জালি নেই। জাল ওইদিকে জাল দিয়েছে। ও তুমি দেখে এসছো না এক কালা মাছ।
আচ্ছা দাদা মাছ হয়েছে?
এই একটা বড় মাছ হয়েছিল, জালটা ছেঁড়া ছিল, বেরিয়ে গেছে।
সাবাস।
জাল ভেজেনি গো, জাল ভেজে না, না না, এটা হচ্ছে তেরো নাম্বার।
জাল ভেজে জাল ভেজেই নে। কত নাম্বার গো? আজকে অনেক সিটেই মাছ খায় না দেখছি, বাকি যে এইগুলো
এই লাইনটাতে খাই না, এই লাইনটাতে খাই না,
তাহলে ওই একে আর দুয়ে যা মাছ খেয়েছে। আচ্ছা, আর ওই দিকটায় তো গেলুম না, ওইদিকে এক থেকে ওই ওগুলো কত নাম্বার যায় না, ওইদিকেও মাছ খায় না, তাই তো?
ওইদিকেও কিচ্ছু হয়নি।
ঠিক আছে, দেখ।
একবার তুলে দেখিয়ে দিন আপনার চ্যানেলে, তাহলে সব লোক বুঝতে পারবে যে ভোলা কাকা কিভাবে মাছগুলোকে খাওয়ালো আজকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, আসছি।
চলে আসুন এইদিকে।
কই দেখি তো, এবার জালটা চাগাও,
মাছ হয়নি, মাছ লাখটারি দেখতে।
একবার চাগাও।
কি চাকবো জাল?
হ্যাঁ হ্যাঁ, না লুঙ্গি চাগাতে হবে না,
এই দেখো একদম জাল ভর্তি, একদম একদম সব বড় বড় কাতলা।
সবই তো এরকমই হয়েছে। চারটে পাঁচটা। দাদা কত নাম্বার?
একত্রিশ নম্বর দাদা।
একত্রিশ নাম্বার। এই যে আমাদের টিম রয়েছে, সেকেন্দার সবার আগে আছে। এই যে তন্ময়দা, তন্ময়দা মেদিনীপুর থেকে এসেছে। তন্ময়দা কিছু বলবে?
আর কি, মাছ তো আর খেলো না বারোটার পর থেকে, খালি বসে বসেই রইলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে যা খেয়েছে সকাল থেকে বারোটা। আচ্ছা, তারপরে একটা কো খ্যাঁচ হয়নি। যা ও সানুদা, এরকম কেন হলো?
একটা ছিঁড়েছি, ও বললো খালি ছিঁড়েছি, একটা একটা ছিঁড়ে গেছে।
আচ্ছা, তো আজকে মাছটা যে খেতে খেতে বসে গেল কি জন্যে মনে হচ্ছে? ওয়েদার ফল্টের জন্য, তাই তো? সেকেন্দার দা জালটা
ওই জন্যে কিন্তু আমি খ্যাঁচটা মারলাম, ওই ওরকম ছিঁড়ে গেল একটা।
আবার ছিঁড়েছো? রেকর্ড।
ওই
সানুদা ছিঁড়েছে?
দেখেন দেখেন জালটা।
এই তো বত্রিশে মোটামুটি ভালোই মাছ হয়েছে, কেজি পনেরো কুড়ি হবে সানুদা। আচ্ছা ঠিক আছে, চলো। এই যে সেকেন্দার, কি খবর?
খবর বহুত খারাপ,
খবর খুব খারাপ। এই যে তিনটে মাছ হয়েছে আর একটা চারা। কত নাম্বার? চব্বিশ। চব্বিশ নাম্বারে তিনটে মাছ হয়েছে, একটা ছোট্ট চারা।
এখানে আসবে মারলে।
একবার কেউ নেটটা দেখাও না দাদা।
ওই তো বাবু, দেখিয়ে দাও নেট।
যা তোরাও এসে যাবি, যা সবাই মিলে চলে যা, যা।
বাবু হেলমেটটা পরে যাও। হ্যাঁ।
এদেরও তিনটে চারটেই মাছ হয়েছে, অতি সামান্য।
বলো মাছ ভালো খায়নি,
তুমি বলে দাও, বলে দাও, কোনো অসুবিধে নেই।
অবস্থা খুব খারাপ।
আজকের অবস্থা খারাপ। এরকম কেন হলো? ওয়েদারের জন্যে না কিছু গন্ডগোল আছে?
প্রথম কথা ওয়েদার।
ওয়েদার, তাই তো?
মাছের একটু ঘা আছে গায়ে।
আচ্ছা, মাছেরও একটুখানি প্রবলেম আছে। ঠিক আছে দাদা, আয় মানে আয় তো, এই জালটাকেও একটুখানি দাদা একটু জালটা দেখছি। হ্যাঁ, আজকেও এই যে এদেরও দু চারটেই মাছ হয়েছে, খুব আহামরি রেজাল্ট নয় আজকে। এটা দাদা দেখবো,
হ্যাঁ হ্যাঁ দেখুন না, দেখলে দিল খুশি হয়ে যাবে।
এদেরও দু চারটেই মাছ হয়েছে। কত নাম্বার সিট দাদা?
Twenty nine.
উনতিরিশ নাম্বার সিট। এই যে দাদারা, দাদারা কোত্থেকে এসো দাদা?
বলে দাও।
চুনাবাটি, চুনাবাটি
চুনাবাটি থেকে। তো আজকের রেজাল্ট তো মোটেই ভালো নয়।
মোটেই ভালো না, সেটা আর কি ভালো হবে।
হুম হুম দাদা হ্যাঁ অবশ্যই দেখবো, বড় মাছ আছে কে বললো? এটাতেই আছে। বাহ, এই যে একটা বড় মাছ হয়েছে, চারটে পাঁচটা ছোট ছোট মাছ হয়েছে। মাছটা ধরে নিয়ে দাঁড়। দু নম্বর সিট, তাই তো?
হ্যাঁ,
এই যে দু নম্বর সিটের জাল তুলছে।
মেন শিকারি এইটা,
এই মেনসি এই এনাকে তোলো,
যত মাছ সব উনিতেই ধরেছে আজকে।
একটা পাল্লার মাছ আছে।
আচ্ছা, একটা বড় মাছও আছে, তিনটে বড় মাছ আছে। বাহ, রেজাল্ট খুব ভালো আছে দু নম্বরের, খুব ভালো মাছ ধরেছে। কত কিলো হবে গো দাদা?
তিন দু নম্বর সিট
হ্যাঁ, কত কিলো হবে? কত কিলো হবে?
কত কিলো হবে? তিরিশ কিলো, পঁয়ত্রিশ কিলো।
পঁয়ত্রিশ কিলো।
মুরব্বী মুরব্বী বলে দাও, মুরব্বী মুরব্বী হুইল টেনালে চলে যাচ্ছে।
দাদা একবার দেখাও না।
লালুর কি খবর গো?
হ্যাঁ, লালু, লালুর খবর ভালো।
লালু লাগবে জাল চাঙাতে।
সত্যি করে মা, তোমরা মা পাবে, আমরা কি পাবো না বলো?
দাও দাও একবার দাও, একবার দাও।
জাল জাল চাকে চাকে হাজার হাজার হয়ে যাচ্ছে।
না আমরা কিচ্ছু পাই না, আমি কিচ্ছু নেই না গো, আমি কিচ্ছু নেই না, বিশ্বাস করো। আমি যে ভিডিও করতে এসেছি সম্পূর্ণ ফ্রিতে। তিন নম্বর সিটের জাল, এদেরও ভালোই মাছ হয়েছে।
তিন তারিখে
দাদাদের আচ্ছা
আমাদের নিটপল জিরো, জাল নেই।
মাছ হয়নি নে? কত নাম না জাল পাঠিয়ে দিয়েছেন?
না না,
চার নম্বর। দাদাদের মাছ
জিরো, একটা হয়েছে, একটা
একটা মাছ হয়েছে। পাঁচ নম্বরেও একটা মাছ সেরকম খায়নি,
মাছ খায়নি,
মাছ খায়নি, কয়েকটা সিটে খেয়েছে মাছ, তাই তো?
দুটো সিটে মাছ খেয়েছে ওখানে।
আচ্ছা, এ তোমাদের মাছ তিনটে হয়েছে।
তিনটে
ওই বড় হয়েছে কিছু না?
না, বড় আড়াই তিনের একটা বাকি।
আচ্ছা, দাদা কি খবর, মাছ হয়নি?
ফিশিং হয়েছে, অনেকই মাছ হয়েছে।
কই জালটা দেখাও না। কত নাম্বার গো তোমাদের?
আমাদের আট।
আট নাম্বার।
খুব ভালো রেজাল্ট।
এই যে দাদা খুশি মনে দেখাচ্ছে।
দেখাবেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই, কিচ্ছু বাদ যাবে না, চিন্তা করতে হবে না। কত নাম্বার সিট?
আট।
আট নাম্বার সিট।
যেন আমি ফিশিং এ যেন পাই দেখতে।
হ্যাঁ অবশ্যই পাবে, কিছু বলার থাকলে বলো, তার সেটাও পাবে।
ভারী আনন্দ, ভোলাদার পুকুরে আবার আসবো। এই যে আমি প্রতিযোগিতায় পেয়েছি, ওজন করব।
হ্যাঁ
আমি তো একটা থাকবো একটা জায়গার মধ্যে।
হ্যাঁ
আবার ফের আমি আমার দ্বিতীয় সিট লেখা আছে, আবার আসবো।
হুম,
এরম যেন আর একটা পাই।
আবার।